আমি এই বুড়ো বয়সে স্বাধীনতা সম্পর্কে কিছু বলি। তো প্রথমে আমি বলবো, স্বাধীনতা মানুষের একটা বিরাট প্রাপ্তি, সুখ সম্পদ, গর্বের জিনিস। কারণ আজও আমরা মৌলবীরা ফতে মক্কাকে ভুলি নাই। নবীজি যেদিনে মক্কা বিজয়ী করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, কাজে কাজে এই ভারত স্বাধীন হয়েছে, এ অত্যন্ত গর্বের, অত্যন্ত সুখের, অত্যন্ত সুন্দরভাবে পৃথিবীকে শোনাবার, এতে এতটুকু সন্দেহ নেই। আজ 70-75 বছর ভারত স্বাধীন হয়েছে। আমি স্বাধীনতার প্রাককালেই জন্ম লাভ করেছি, 50-51 সালে জন্ম। কাজে কাজেই স্বাধীনতা সেই জওহরলাল নেহরুর, মৌলানা আবুল কালাম আজাদের, মহাত্মা গান্ধীর সেই দিনকার স্বাধীনতা, নেতাজি সুভাষচন্দ্র বসুর, আজ আমরা স্বাধীনতায় সুখভোগ করছি, স্বাধীন হয়েছি বলে গর্ববোধ করছি, স্বাধীন হয়েছি বলে অত্যন্ত ভালোবাসা, প্রেম, প্রীতির সাথে ভারতবাসী বসবাস করছি। কিন্তু দুঃখের জায়গাটা কোথায়? আমি একজন মাদ্রাসার মৌলভী সাহেব, আমি কোনো মাস্টার, কোনো MSc ডিগ্রিধারী নই, সামান্য আরবি লেখাপড়া আর সামান্য স্কুলে যাওয়া। সেই কখন কাজী নজরুল কবে বলে গেল, বৃন্তের দুটি কুসুম, একটি হিন্দু একটি মুসলমান। তিনি চাইলেন আমার এই পদ্যে হিন্দু মুসলমানের মধ্যে মিলন মেলা, মিলন গাঁথা তৈরি হোক। কিন্তু কাজী নজরুল চলে গেছেন, পদ্য রয়ে গেছে। ওই পদ্যের কারণে এতটুকু আন্তরিক মিলন তৈরি হয়নি। যদিও হতো, RSS, Bajrangbali তারা হতে দেয়নি। সেদিনে পেপারে দেখলাম কলমে অমুসলিমদের সঙ্গেও ঐক্য গড়ে তুলতে হবে, হেডিং। আমি মৌলভী সাহেব লেখাপড়া জানি না, আমার মনে প্রশ্ন জাগলো যে একজন হিন্দু মারা গেছে, দুজন মুসলমান কাঁধে করে নিয়ে শ্মশানে গেছে, এটা কি ঐক্য গড়া হচ্ছে না? আমাদের মুসলিম এমএলএরা পুজোর ফিতে কাটছে, এটা কি অমুসলিমদের সঙ্গে ঐক্য গড়া হচ্ছে না? আসানসোলের ইমাম সাহেবের ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হলো। তিনি বললেন, এটা নিয়ে ঝগড়া করো না, খুনোখুনি করো না, আমি ক্ষমা করে দিচ্ছি এবং ধৈর্য ধারণ করছি। এটা কি ঐক্য গড়া হচ্ছে না? ইউপিতে রশিদের ফ্রিজে খাসির মাংস, সেটাকে গোমাংস বলে বেরিয়ে তাকে হত্যা করে দিল। ওলামারা সবর করতে বলল, এটা কি ঐক্য গড়া হচ্ছে না? চোখের সামনে ভারতের একটা মহা ইতিহাস বাবরি মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দিল, এবং যারা তথাকথিত লিডার আরএসএসের বজরং বলির, তারা মসজিদের গম্বুজে চেপে ভাঙল। মুসলমানরা সবর করল, কোর্টের পেনে চেয়ে আছে, কোর্ট ফাইসালা করবে। এটা কি ঐক্য গড়া হচ্ছে না? আনন্দবাজার পত্রিকার তৃতীয় পৃষ্ঠায় বেশ বছর পাঁচেক আগে বলল, কান্দির দুর্গাপুজোর কমিটির সভাপতি আব্দুল জব্বার, সেক্রেটারি গোলাম কিবরিয়া। এটা কি ঐক্য গড়া হচ্ছে না? এখন এনারা বলছেন অমুসলিমদের সঙ্গে ঐক্য গড়ে তুলতে হবে। আমি অশিক্ষিত লোক হিসেবে বলছি, আপনারা কি বলতে চাইছেন ডিসকাশন করেন নাই। আমরা কি আমাদের পাড়ায় দুর্গাপুজো করব, নাকি ওদিকে কোরবানি গরুর ঠ্যাং ধরার জন্যে ডাকবো? কিসে ঐক্য গড়া হবে বুঝে আসছে না। আর ভিতরে যে কথা বলেছে সেটা হচ্ছে এই জামাত ইসলামী, কাদিয়ানি, বেরেলি, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস, সালাফি, এদের সববারই পণ্ডিতরা বসেছেন। তার মধ্যে আমার ওস্তাদ মুরাদাবাদ শাহির হজরতে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ মেজ ছেলে আরশাদ মাদানিও আছেন, আর তার ভাইপো আপনার জেগে আসাদ মাদানির পুতা মাহমুদ মাদানিও আছেন, আরও প্রমুখ পণ্ডিতরা আছেন। সেখানে দেখছি আমাদের মুসলিমদের নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে, এই বিবাদ ভুলে যেতে হবে। কিন্তু ওনাদের বক্তব্য ওনাদের জায়গায় ঠিকই আছে। আমরা পাড়াগাঁয়ে যেটা দেখছি, একজন দেওবন্দ আলেম মারা গেলে বেরেলিরা মিষ্টি বিলুচ্ছে, কি করে ঐক্য গড়ে তুলবে বুঝে আসছে না। সালাফিরা বলছে হানাফিরা কাফের, কি করে ঐক্য গড়ে তুলবেন? আবার কালবি সাহেব বললেন কোরআন পাল্টাতে হবে। তাহলে আমাদেরকে বলতে হয় যে হ্যাঁ আপনি যা বলেছেন ঠিকই। এই ঐক্য গড়া আমার ঠিক বুঝে আসছে না। আপনারা ঐক্য বলতে কি বলতে চাইছেন? ঐক্য ছিল ইমাম আবু হানিফার, ইমাম শাফি, ইমাম মোহাম্মদ, ইমাম ইউসুফ। ওস্তাদের সঙ্গে সাগরেতের মহিলা মিলছে না, কিন্তু প্রগাঢ় শ্রদ্ধা এবং ভক্তি। আমরা যেমন হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কিন্তু আমাদের চোখে, জমহুর ওলামাদের চোখে চারজনাই জবরদস্ত আল্লাহর ওলি।
এই মত পার্থক্যকে আমরা জায়গা দিই না। কিন্তু এই স্বাধীনতার প্রাককালে মাদ্রাসার কচি কচি ছেলেরা, এখানে আমি এদিকে বলবো ভালোবাসা, প্রেম, প্রীতি, দয়া, মায়া, দাক্ষিণ্য, ত্যাগ, তিতিক্ষা, একে অপরের প্রতি স্নেহ, একে অপরকে শ্রদ্ধা, এ চিরদিন চলে আসছে, চলবে, থাকবে। কবিগুরু বলে গেলেন, আরও বড় বড় পণ্ডিতরা, বিবিধর মাঝে মিলন মহান। আমরা বিবিধ, খ্রিস্টান বাস করে, ইহুদি বাস করে, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, তেলেগু, বাঙালি, হিন্দি, কিন্তু আমাদের মধ্যে যথেষ্ট মিল মহব্বত, একে অপরকে ভালোবাসি। আমরা দেখতে পাচ্ছি মুসলিম ছেলেরা কাউ যদি পুরাবার লোক না থাকে কাঁধে করে নিয়ে যেয়ে তাকে জ্বলন্ত চিতায় রেখে আসছে। আমরা দেখতে পাচ্ছি করোনার রুগীকে গোসল দেওয়ার মুসলমান খুঁজে পাওয়া যাচ্ছে না, করোনা হয়েছে, কিন্তু দেখছি আমাদের মাদ্রাসার ছাত্র এনে আমরা করোনা রুগী গোসল দিয়েছি, আবার দিলাম। এ ব্যতিক্রমী কথাটা পৃথিবীর খুব কম জাতির পক্ষেই সম্ভব। হ্যাঁ, মোদির দেশে ডাক্তাররা এ সহানুভূতি দেখিয়েছেন, নার্সরা এ সহানুভূতি দেখিয়েছেন, যারা আপনার জায়গায় ওই সমস্ত দায়িত্ব নিয়ে আছেন সেবিকরা সহানুভূতি দেখিয়েছেন। কিন্তু যে আন্তরিকতার সাথে মুসলমানরা প্রত্যেকটি জাতিকে শ্রদ্ধার চোখে, ভালোবাসার চোখে দেখে, এটা আর কারোর পক্ষে সম্ভব নয়। পুরুষে একটা বাস উল্টে গেল বিহারের, তারা বোধহয় 24 পরগনার স্নানে গিয়েছিল, গঙ্গা স্নানে, তো কেউ মরে গেছে, কেউ ভেসে গেছে, পুরুষের ছেলেরা ঝাঁপিয়ে পড়ল, বুকে করে তুলল, আর ওই গাড়িরই যারা বেঁচে গেল তারা দূরে দাঁড়িয়ে রইল, তারা ছই নাই, অছুত, মারা গেছে। তো এটা মুসলমান জাতির মধ্যে ছিল, আছে, থাকবে। এরা যে পরের কারণে মরণেও সুখ, এটা এরা মানে, বিশ্বাস করে, করে দেখায়। মৌলানা আবুল কালাম আজাদ তিনি বলেছেন, মত কি ঘাট পে ইনসানিয়াত, মৃত্যুর দুয়ারে মানবতা। যুদ্ধের ময়দানে একজন সাহাবা বলছেন আহ আহ, ছুটে তার কাছে জল নিয়ে যাওয়া হলো, পানি নিয়ে যাওয়া হলো। আর একটু অদূরে একজন বলছে আহ, তার মানে সে বোধহয় আর টেকে না। তিনি বললেন আমাকে আগে দেবে, পরে ওনাকে আগে জলপান করাও। তার কাছে গেল আর একটা অদূরে আরও দারুণ চিৎকার, মনে হচ্ছে এক্ষুনি মারা যাবে। উনি বললেন ওনাকে আগে জলপান করাও, পানি পান করাও, পরে আমাকে। তার কাছে যখন গেল তিনি মারা গেলেন, ঘুরে এসে দ্বিতীয় ব্যক্তি মারা গেলেন। তৃতীয়র কাছে যখন এলেন, প্রথমের কাছে সেও মারা গেল। মৌলানা আবুল কালাম আজাদ এই ঘটনা তুলে ধরেছেন, মৃত্যুর দুয়ারে মানবতা, পরের কারণে মরণেও সুখ। পৃথিবীর কটা জাতির ইতিহাসে এটা আছে আমি জানি না।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, স্বাধীনতা কামীরা, স্বাধীনতার জন্যে পরিশ্রম করেছেন যারা, তারা আমার এই বক্তব্য শুনছেন। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, ঐক্য খুব ভালো, একতা খুব ভালো, সাম্য মৈত্রী খুব ভালো, কিন্তু সেটা আন্তরিকভাবে হতে হবে। আমরা যখন কলকাতায় হিন্দু মহাসভার মিটিং ডাকলাম, ইংরেজ বয়কট, পোশাকে, পরিচ্ছদে, শিক্ষায়, আচরণে ইংরেজ বয়কট, কেউ আর ইংরেজদের হ্যাটকট পরব না, ইংরাজি পড়ব না। সবাই বললাম বাস ঠিক আছে। তারপরে সবাই নিজের ঘরে গিয়ে বলল মিটিংয়ের কথা মিটিংয়ে রাখো, আমাদের পাড়ায় স্কুল কলেজ, আমাদের পাড়ায় ছেলেদিকে লেখাপড়ার জন্যে ইংরাজি মাস্টার রাখো। আপনার মুখের সঙ্গে কথার এবং কাজের মিল নাই। 100 বছর মুসলমানরা ইংরাজি শিক্ষায় পিছিয়ে গেল, আর 100 বছর কপটরা এগিয়ে গেল। বললেই মৌলভী শওকত অত্যন্ত দোষী। আজও RSS কোন সাহসে এই স্বাধীন ভারতে, সুন্দর দেশে একে অপরকে যেখানে শ্রদ্ধা করি, শ্রীরাম না বললে, জয় শ্রীরাম উচ্চারণ না করলে দেশে থাকতে পাবে না বলে কি করে? বড় দুঃখ হয়। জয় শ্রীরাম খুব ভালো, যার মুখে মানাবে সে বলবে, যার তা মানাবে না সে বলবে না। গোমাংস যে ভক্ষণ করে সে করবে, যে খাসি খায় সে খাবে, যে শুয়োর খায় সে খাবে। কারো প্রতি হিংসা নাই, বিদ্বেষ নাই, ঘৃণা নাই। কোন সাহসে বলে মুসলমানরা গোমাংস ভক্ষণ করতে পাবে না? আমরা শক্তিতে এলে আগামী বৎসর আর কুরবানি হবে না। কুরবানিটা তো খেল তামাশা নয়, পৃথিবীর সৃষ্টিকর্তার নির্দেশ, আল্লাহর আদেশ। মুসলমানরা তোমরা আমার নামে ভালোবাসায় পশু কুরবানি দিয়ে তোমাদের ষড়রিপুকে কুরবানি করো। ক্রোধ, হিংসা, বিদ্বেষ, রাগ, লোভ, লালসাকে কুরবানি করো। সেটা আমরা মহাত্মা গান্ধীর পাচ্ছি। তিনি বলেছিলেন, আমার নবীর কাছ থেকেই পাওয়া, কি সত্যাগ্রহী আর কি অহিংসা পরম ধর্ম। কিন্তু সেটা খালি ওয়াজ বক্তব্যে রয়ে গেছে, কাজের মাথায় আর পাচ্ছি না। তা না হলে কাজের মাথায় যদি পেতাম, আজকে স্বাধীনতা 75 বৎসরে পড়েছে, 2.5% মুসলমানদের চাকরি থাকতো না। বুদ্ধিজীবীরা, জ্ঞানীরা, গুণীরা, ন্যায়নিষ্ঠবানরা বলতেন এটা অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, এটাকে এই করা হোক। গুণীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা আজকে ওলামায়ে দেওবন্দ সবর করতে বলছেন, ধৈর্য ধরতে বলছেন।
কি বলছেন? যে একটু ওদিকে বলার সুযোগ দাও। আমরা কিন্তু সেই ধৈর্য সহকারে আজ অপেক্ষা করছি স্বাধীনতার কে সুন্দরভাবে একটা জায়গায় নিয়ে যেতে। আপনি কল্পনা করতে পারেন, যেখানে 60,000 টাকা 70,000 টাকা একটা মাস্টারের বেতন 3-4 ঘন্টা, সেখানে মাদ্রাসায় যারা মানুষ গড়ার কারখানায় কাজ করে 4-5 হাজার টাকা বেতনে, তাদের কি ত্যাগ নাই? তাদের কোরবানির কি কোনো মূল্য নাই? হযরত মাওলানা শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাল্টার বন্দিতে জেলে জুম্মার দিনে আতর সুরমা পরে গোসল করে জেলখানার দরজা পর্যন্ত যে কড়াটা তিনবার নাড়লেন আর বললেন, আল্লাহ আমার যতটা করার করলাম, এরপরে আমার আর কোনো হাত নাই। আস্তে আস্তে ঘরে ফিরে গিয়ে জোহরের নামাজটা পড়লেন। তারা স্বাধীনতা সংগ্রামী নয়। যখন ইংরেজরা জানতে পারলো ওলামারাই বলেছে ইংরেজ বয়কট করো, 57,000 আলেমকে দিল্লিতে কতল করে দিল যে এরাই হচ্ছে ইংরেজদের শত্রু। তো এই স্বাধীনতার মূলে 57 সালে 1857, 1957 স্বাধীনতা লাভ করেছেন। সেদিনে ওই স্বাধীনতা সংগ্রামী ওলামারা জামিয়ত ওলামাই হিন্দের নাম করে একটা সংগঠন তৈরি করলেন। মূলত ছিল সেটা স্বাধীনতা সংগ্রামের সংগঠন, আলেমরা সংগঠন করেছে। আজ আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম গরিবের ছেলে, ভাষা নাই, শিক্ষা নাই, জ্ঞান নাই। আপনারা জ্ঞানী গুণীরা আমার এইটা শুনবেন, শুনে বলবেন ভাষাহীন একটা মানুষ কেন চিল্লাতে গেল। আমি অসুস্থ, মারা যাচ্ছিলাম, হেলথ ওয়েলথে ভর্তি ছিলাম। আমার গ্রামের ছেলেরা 84,000 টাকা দিয়ে আমাকে দেখিয়ে নিয়ে এলো। আজ আমি একটু ভালো আছি, কিন্তু ডাক্তারদের বক্তব্য চিল্লাতে পাবেন না, অনেকক্ষণ বক্তব্য রাখতে পাবেন না। তারপরেও আমি এই স্বাধীনতার ভালোবাসায় জামিয়া আরাবিয়া দারুল উলুম পুরসা মাদ্রাসায় ছেলেরা স্বাধীনতার পতাকা উত্তোলন করছে, আমরাও সাথ দিচ্ছি। কোনোদিন বলবো না চাকরি 2.5% বলে, কুরবানি দিতে দেবে না বলে, এনআরসি করে দেশ থেকে তেড়ে দেবে বলে স্বাধীনতা পালন করব না, এটা কোনো ওলামা বলছেন না। আমার ভাই সিদ্দিকুল্লাহ পর্যন্ত স্বাধীনতার পতাকা উত্তোলন করছে, তার ভাইরা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা। তাই আমি বলবো আপনাদিকে আজকে স্বাধীনতার দিনে আপনারা পিছনের দিকে একটু চাকান। সেই কাজী নজরুলের এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলিম বলার উদ্দেশ্য কি ছিল? তোমরা সবাই নিজের ধর্মে স্বাধীন, কিন্তু ভালোবাসার জায়গায়, প্রেমের জায়গায়, অফিসে, আদালতে, দানে ধ্যানে একে অপরকে লক্ষ্য রেখো। গুণীজনেরা, কোরবানির মশলায় অমুসলিমকে কোরবানির গোশত দিও না, কিন্তু আলেমরা কি বলছে? প্রতিবেশী হলে, কাছের হলে তোমরা ফিরিয়ে দিও না। কোনোদিন আমরা আমাদের জাকাত ফেতরা ওসর তারপরে যত দান, আপনি কল্পনা করতে পারবেন না। তোমার প্রতিবেশী যদি অমুসলিম হয় আর তুমি খবর না নাও, তুমি পাক্কা ইমানদার নও। বিশ্বনবীর ভাষা, বিশ্বনবী বলেছেন তুমি যদি পর্যাপ্ত খাবার পাও, আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, কলা, আর তোমার প্রতিবেশী ক্ষুধার্ত হয়, তুমি তার খোলাগুলো ছালগুলো বাইরে ফেলো না, তাদের ছেলেরা দেখলে ব্যথিত হবে। এ শিক্ষা পৃথিবীর কেউ দিতে পেরেছে? আমি বর্ধমানে একবার পথসভা করছিলাম জামিয়েতের, একজন মুচি ছুটে এসে আমার পায়ে পড়ল, বলে এরম বক্তব্য তো কোনোদিন শুনিনি যে মুচি আমার ভাই, মেতর আমার ভাই, কারণ সবাই আদমের সন্তান। তো এটা একমাত্র আমাদের মুখেই মানায়, কারণ আমরা বুকে জড়িয়ে ধরি, আমরা তাদেরকে সাথে নিই। আমাদের ওলামায়ে দেওবন্দের কারগুজারি শুনলে আপনার দিমাগ খারাপ হয়ে যাবে। উপোস আছে কাউকে বলে নাই, ক্ষুধার্ত আছে জানাই নাই। 15 টাকা বেতনে জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাই মাজাহিরুল উলুমে 25 টাকা বেতন করা হলো। ফখরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই যখন 25 টাকা বেতনে কাজ করছেন, কলকাতা আলিয়া থেকে 550 টাকা দিয়ে তিনাকে দাওয়াত দেওয়া হলো। তিনি বললেন, না, দিনই খেদমত করছি, এই আমার যথেষ্ট। কেউ পারে এই ত্যাগ করতে? তখন 550 টাকায় আমার মতো এইরকম পুরসা গ্রামটা গোটাই হয়তো কেনা হতো না, যান নাই। হযরত মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহির সাগরেদরা কে মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি আফ্রিকায় ইন্তেকাল করেছেন, তার খলিফারা আমার উস্তাদ পীর ইউসুফ সাহেব মাদ্দাদিল্লাহুল আলী, আব্দুল হাকিম সাহেব, ইয়াকুব সাহেব, এরকম বহু খলিফা তিনার আছে। তিনি বলেছেন, দেখো বাবা, ইমান মারাত্মক জিনিস, তুমি যদি কোথাও কাজ করো আর কম পয়সা দেখো, 15 টাকা 100 টাকা, সেটা ছেড়ে চলে যেও না। উপযুক্ত কোনো জায়গা পেলে তাদের কাছে সময় চেয়ে জবাব দিয়ে যেও। পৃথিবীর কেউ বলতে পারে? এখন আমরা 2 টাকার লোভে চাকরি ছেড়ে দিচ্ছি, এখানে সেখানে যাচ্ছি, কত রকমের কি। যাক, ব্যথা পাবেন, কষ্ট পাবেন। আমি সকলের জন্য এই স্বাধীনতায় আশীর্বাদ রাখলাম। গোটা ভারতবাসী স্বাধীনতা পালন করুক এবং স্বাধীন হোক সবাই, চলাফেরায় উঠা বসায়, কেউ যেন কোনো প্রকারের কষ্ট না পায়। আজ সব থেকে নির্যাতিতা নিপীড়িতা নারী, বাইরে বেরোবার তাদের অধিকার নাই, বেরোলেই ধর্ষিতা, বেরোলেই তারা নিগৃহীতা। তাহলে কিসের স্বাধীনতা, কার স্বাধীনতা? দুঃখ হয়, বেদনা হয়, কিন্তু আমরা বলতে পাই না, কারণ আমাদের বলার অধিকার নাই। সামান্য একটা মাদ্রাসায় কাজ করি, 2-5 হাজার টাকা বেতনে, আর স্কুল কলেজের লেখাপড়া নেই। এই বসতে দাও, বসো বাবা বসো, ওখানে বসো। তো বলছিলাম, আমরা সবাই স্বাধীনতা পালন করি, স্বাধীনতার উপযুক্ত মর্যাদা দান করি। দেশের প্রত্যেকটি নাগরিককে, গরিব বড়লোক ধনী দরিদ্র হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান, সবাইকে শ্রদ্ধা করতে শিখি। প্রত্যেক মানুষ তার নিজের জায়গায় সে শ্রদ্ধেয়, কারণ সে আদমের আওলাদ, আল্লাহর সৃষ্টি। তাই আমাদের ইমানদারদের বলা হয়েছে, কারো সম্বন্ধে বাজে মন্তব্য করো না, তার হৃদয়ে আল্লাহ আছে। এ শিক্ষা কেউ দিতে পারে না, বিশ্ব নবী আর বিশ্ব নবীর অনুগামী অনুসারীরা। তো আল্লাহ আমাকে আপনাদের সকলকে এই স্বাধীনতাকে পূর্ণভাবে পালন করার তৌফিক দান করুক, আর আমাদেরকে খাঁটি স্বাধীন হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম।